সন্ধ্যাবেলা একটু এসছি সে আমাদের এখানে মলে। আর কি নিয়ে এসছো? এই যে ও চিপস।
নামানোর আগে আমি যে মশলাটা দেব সেটা হচ্ছে এই সেই ভাজা মশলাটা। এর মধ্যে অনেক রকমের মশলা মেশানো আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো সারাদিন কি করব না করব সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, এই সেই মাছ যে সন্ধ্যাবেলা গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, সেই কই ভেটকি, এই সেই কই ভেটকি মাছ। তো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এতে নুন হলুদ মাখিয়ে নেব। আর এই কই ভেটকি মাছ আমি কি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই মাছটাতে আমি এবার নুন হলুদ মাখিয়ে নেব। যে লবণ দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এই মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার দেখুন আমি এটা কি কি দিয়ে রান্না করব। এই যে কচু, মান কচু এটা, আর এই আলু আমি সিদ্ধ করে নিয়েছি। তো এই মান কচু আর আলু দিয়েই রান্না করব এই মাছটা। তো চলুন কিভাবে রান্না করব।
তো এই গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। দিয়ে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নেব। কচু দিয়ে এই মাছ, কচু দিয়ে আলু দিয়ে মাছটা রান্না কিন্তু খুবই সোজা। তো এই তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হবে। তো এই তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি এর মধ্যে মাছগুলি। গ্যাসের জোরটা কমিয়ে দেবো, না হলে তেল ফুটে গায়ে লাগবে। এবার মাছগুলি দিয়ে দিয়েছি। তো মাছটা আমি ভেজে তুলে নেবো। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। তো এই আমার মাছগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেবো।
মাছ ভাজা তুলে নিলাম। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। এই রান্নাটা খুবই সোজা। আর দিয়ে দেবো এর মধ্যে একটু তেজপাতা, আর দিয়ে দেবো একটু গোটা জিরে, আর দিয়ে দেবো একটু আদা কুড়োনো। এই আর কিছুই দেবো না এর মধ্যে। এবার আমার এই সিদ্ধ করে রেখেছি এই যে মানকচু আর আলু, এটাই আমি তুলে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো এই নুন হলুদ দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো। অল্প করেই দেবো, বেশি বেশি দেবো না, কারণ আমি নামানোর আগে এর মধ্যে ভাজা মশলা দিয়ে তারপর নামাবো। তো এখন অল্প অল্প একটু মশলা দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। ঝাল বেশি দেবো না, অল্প করে দেবো। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। কচুতে গোলমরিচের ঝালটা খুব ভালো লাগে। আর সবসময় নামানোর আগে কচুর তরকারি, কচুর মুখি, ওল, ওলের তরকারি, এসব তরকারিতে একটু ভাজা মশলা দিয়ে নামালে বেশি সুন্দর লাগে খেতে। এই খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, তাহলে মশলাটা ভালো করে কষানো যাবে, তলায় লেগে যাবে না। দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নেব।
তো আমি কচুর জন্য একটু জল গরম বসিয়ে দিচ্ছি। আর এই কচুর তরকারির মধ্যে একটু জল গরম করে দিলে বেশি ভালো হবে। তো এই জল গরম বসিয়ে দিলাম। এদিকে জলটা গরম হয়ে যাচ্ছে, এদিকে তরকারিটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন আমার তরকারিটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, এই যে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো এই যে এদিকে জল গরম বসিয়েছিলাম, এই গরম জলটা এবার আমি কচু তরকারির মধ্যে দিয়ে দেব। কচু তরকারির মধ্যে গরম জল দেবেন বা কচুটা একটু ভাবিয়ে ফেলে দেবেন, তাহলে আর গাল চুলকাবে না। না হলে একটু গাল চুলকানোর সম্ভাবনা থাকতে পারে। তো এই আমি জল দিয়ে দিলাম, দিয়ে আমি এবার ঢেকে দেব। তো এবার ঢেকে দিলাম, তরকারিটা ফুটবে, তারপরে মাছ দিয়ে দেবো। তো এই আমার তরকারি ফুটে গেছে, দেখুন খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা মাছগুলি দিয়ে দেবো এর মধ্যে। এই মাছটি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখনো ফুটবে। আমি একটু হালকা পাতলা ঝোল করবো, এই জন্য একটু জল বেশি দিয়েছি। তো একটু ফুটবে, তারপরে গিয়ে আমি একটু কিছু আলু আর কচু মানে গালিয়ে দেব একটা পাত্রে তুলে নিয়ে। তো এই আমি এর মধ্যে থেকে কিছুটা ওল আর কচু আমি তুলে নেব গামলার মধ্যে নিয়ে একটু আমি একটু ঘেটে দেবো চামচ দিয়ে। দিলে কি হবে, ঝোলটা ঘন হবে ভালো। তো এইভাবে আমি সুন্দর করে ঘেটে দেবো। তো এই আমি এই একটু কচু আর এই আলুটা একটু ঘেটে নিলাম, নিয়ে আমি এর মধ্যে এই যে দিয়ে দেবো। দিলে কি হবে, ঝোলটা একটু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, খেতেও টেস্ট লাগবে। তো দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। তো আমার তরকারিটা আরেকটু ফুটবে, তো আরেকটু ফোটার পরে আমি ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো। তো এই আমার তরকারিটা দেখুন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো নামানোর আগে আমি যে মশলাটা দেব সেটা হচ্ছে এই সেই ভাজা মশলাটা। এর মধ্যে অনেক রকমের মশলা মেশানো আছে। তো সেই মশলাটাই দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে মানে নামিয়ে ঢেকে রাখবো, কারণ এই মশলাটা ভীষণ সুন্দর সেন্ট আছে। তো তরকারির টেস্টটাই পুরো, স্বাদটাই পুরো পাল্টে যায়। তো এই দিয়ে দিলাম, দিয়ে আমার তরকারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এবার আমি তরকারিটা নামিয়ে নেব। এই যে তরকারিটা আমি নামিয়ে নিলাম। আমি একটু হালকা পাতলা ঝোল করলাম, বেশি ঝোল করলাম আমি একটু। তো এই আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঢেকে রেখে দেবো।
তো বন্ধুরা, এই রান্না খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। এবার একটু রেস্ট করব। রেস্ট করার পরে এবার একটু সন্ধ্যাবেলা একটু বাড়ির টুকটাক কিছু জিনিস কিনতে হবে আমার, তো সেখানে তাই জন্য যাব সন্ধ্যাবেলা। তো চলুন আবার দেখা হবে সন্ধ্যাবেলা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই আমি একটু সন্ধ্যাবেলা একটু এসেছি সে আমাদের এখানে মলে, তো টুকটাক একটু কেনাকাটা করব। তো চলুন ভিতরে যাওয়া যাক। তো এই আমাদের ব্যারাকপুরে এটা, ব্যারাকপুরে মলটা। তো এই টুকটাক একটু কেনাকাটা করছি। তো কি কেনাকাটা করব আমি বাড়িতে গিয়েই আপনাদেরকে দেখাবো। আমাদের এই মলটা খুবই ভালো। তো এই মলটার নাম কি গো?
এটা বড় পোল স্মার্ট পয়েন্ট।
বড়পোল স্মার্ট পয়েন্ট আমাদের মলটার নাম। এখানে অনেক কিছু কালেকশন আছে, সব কিছুই পাওয়া যায় এখানে। আমি এখানে মাঝে মধ্যেই চলে আসি নেওয়ার জন্য। সব রকম জিনিসই আছে এর মধ্যে। এখানে কাপ আছে, এই যে চায়ের কাপ, মগ, এই যে অনেক কিছু আছে, টিফিন কৌটো বা এই যে লজেন্স, বডি স্প্রে, সাবান, মানে সব কিছু এখানে পাওয়া যায়। এখানে অনেক কিছু কালেকশন আছে। এখানে ব্যাটারি আছে, মুখ মোছা কটন আছে, অনেক কিছু কালেকশন আছে এখানে। এই যে সাবান, বড় প্লাস, ফেয়ার অ্যান্ড লাভলি, সবকিছুই আছে এখানে। এই অনেক কিছু কালেকশন আছে এখানে। তো আমি কি কেনাকাটা করলাম আমি বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে কি কি আছে না আছে সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। মলটা বেশি ছোট না বেশি বড়, মানে বেশ ভালো বেশ মলটা এখানে। আমি তো মাঝে মধ্যেই চলে আসি, সব রকম কিছু পাওয়া যায় এখানে, কালেকশনগুলো ভালো আছে।
করেছিলি? ক্যাসরোল নিতে পারছেন তো?
এই যে হাতা হাতা চামচও আছে এখানে,
টু সেভেন্টি নাইন এটা অনলি সিক্সটি নাইনে একটা ক্যাসরোল চলে আসবে মিডিয়াম সাইজ, আপনার বিল ভ্যালু থ্রি হান্ড্রেডের উপরে।
যে চিমটি,
আর তাছাড়া আসবে মোডওয়্যার, এটা আসবে থ্রি সিক্সটি থ্রিটা অনলি ওয়ান একশো
অনেক রকমের কালেকশন আছে এখানে, সবকিছুই পাওয়া যায় এখানে।
না হয়ে যাবে, আপনি বললে করে দেবে। এর সাথে একটা ক্যাসরোল করে দিবি স্যারকে দেখিয়ে।
এখানে আইসক্রিম আছে, এখানে এই যে এখানেও আইসক্রিম আছে, আইসক্রিমের কালেকশন,
কি লাগবে বল বল বল।
বিস্কিট। হ্যাঁ, কোনটা আসছি ওগুলো?
ম্যাম আমাদের এটা গিফটিং অফার চলছে, যেটার মধ্যে আপনার বিল ভ্যালু যদি থ্রি হান্ড্রেডের উপরে হয় সেই ক্ষেত্রে আপনি এই টিফিন বক্সে এই ক্যাসরোলটা পেয়ে যাবেন।
আচ্ছা
মিনিমাম সাইজের ক্যাসরোলটা, এটার দাম টু সেভেন্টি নাইন হয়ে যাবে আপনার সিক্সটি নাইনে, অনলি সিক্সটি নাইন, দুশো আশি টাকাটা অনলি সিক্সটি নাইন।
আচ্ছা
আর অ্যাট the same time আপনি পেয়ে যাবেন এই মিডিয়াম সাইজটা, যেটা আপনার দাম আছে থ্রি সিক্সটি থ্রি, সেটা হয়ে যাবে একশো ন টাকাতে।
আচ্ছা,
দুটোই আপনার সুন্দর আছে, এটা দেখে নিন, স্টিল কভারিং আছে, হিট প্রুফ আছে।
তো এর জন্য কি এক্সট্রা টাকা দিতে হবে?
অনলি থ্রি সিক্সটি থ্রিটা একশো নয়, তিনশো টাকার বিল ভ্যালুর ওপরে।
আচ্ছা
যদি আপনার তিনশোর নিচে হয় তাহলে হবে না।
আচ্ছা আচ্ছা, দিয়ে দাও।
আর এটা সিক্সটি নাইন। কোনটা দেবো ম্যাম?
আচ্ছা দিয়ে দাও, এটাই দাও, হ্যাঁ হোয়াইটটাই দিয়ে দাও।
এটা দিয়ে দিই মিডিয়াম নিয়ে রাখো, এবারে পরে নেক্সট
তো আমাদের একটু অফার হয়েছে, তো অফারের মধ্যে ওই টিফিন বক্সটা পাওয়া গেছে।
না নাইনটি নাইন, দুশো টাকা দিয়ে দিই, হয়ে যাবে।
এই যে এই যে টিফিন বক্সটা।
হেলমেট নিয়ে নিয়েছো?
ওই খেলনা নিয়েছে আবার,
হ্যাঁ।
একশো টাকা ওর জন্য আলাদা বিল।
ওটা কেন নিয়েছিস?
কত নিচ্ছে? হ্যাঁ ঠিক করে মার।
হরলিক্সের ছোট প্যাকটা নেই,
অফার নিচ্ছে না, তাহলে দিতে হবে না, তাহলে করো না এটা। কি বলছি?
ওরে বাপ রে বাপ, তাহলে নেবো না, নেবো না
ছেড়ে দাও না, ছেড়ে দাও, ওটা
দু মিনিট দিয়ে দিচ্ছি
তাহলে।
অন্য কিছু, ওটা ওটা জাস্ট
আমি, দেখিয়ে দিচ্ছি, কার্ড দেখিয়ে দিই, এই দেখুন।
না না, ওগুলো নিয়েছি আগের দিন, এর আগের দিন।
আছে, আগের বারই নিয়েছে, আর এটা এই কালকে গিয়ে নিয়ে আসলো। দিয়ে ছেড়ে দাও বাবা, তুমি ওটাই করে দাও, দিয়ে দাও, আর দশ টাকা এক্সট্রা দিতে হবে।
ছেড়ে দেন, এইটাই করে দেন।
চলো তো এই নেওয়া হয়ে গেছে আমাদের,
আর এটা আসবে বলস আসবে।
কমপ্লিট হয়ে গেছে।
প্রচুর আছে।
আর আর দেখানোর দরকার নেই ম্যাডাম, দেখানো মানেই গন্ডগোল।
অত দেখবে।
হ্যাঁ চলো, হ্যাঁ তো এই আমাদের কেনা, এ নাও এটা নাও মাম্মাম, চলো বাড়িতে চলো। তো এই কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। ও ওটা তোমার বাড়িতে আছে বাবা। তো চলো মাম্মাম বলো তোমার কেনাকাটা হয়ে গেছে, বলো, এদিকে তাকাও, বন্ধুদের বলো। হ্যাঁ চলো। তো এই
মাম্মা বলো।
এবার হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার দেখা হবে।
হ্যাঁ, বাড়ি গিয়ে তুমি কি কেনাকাটা করেছো সেগুলো বন্ধুদের সাথে শেয়ার করবে, ঠিক আছে?
এগুলো শেয়ার করবো।
আচ্ছা ঠিক আছে।
মা ভিডিও বানানোর অ্যালাউড নেই কিন্তু।
না না, ম্যাডাম বলেছে তো, তারপরেই তো ভিডিও করছি। তো আগের দিন এসেছিলাম, আমাদের ভিডিও ভিতরে অ্যালাউ করিনি, তো আজকে ম্যাডাম ছিল, ম্যাডাম বললেন হ্যাঁ অবশ্যই আপনি করুন, কোনো অসুবিধা নেই। তো এই আমাদের এখানে মলটা, তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কিনেছি না কিনেছি। আমি চলে এসেছি, আমি শপিং করে চলে এসেছি। এই যে সায়নবাবু, তো কি কি শপিং করেছো দেখাও সায়ন।
নিউ এসছে।
হ্যাঁ, আগের বার যে রুম স্প্রেটা নিয়ে এসেছিলাম সেই রুম স্প্রেটা আবার নিয়ে এসেছি, এটা আরেকটা ঘরের জন্য। আর কি নিয়ে এসছো?
এটা হচ্ছে আমার চিপস,
এই যে ও চিপস, ও গেলেই হচ্ছে নিয়ে আসবে।
আইসক্রিম
এটা আইসক্রিম, আইসক্রিমটা দাও তো বাবা, ডিপ ফ্রিজে রেখে দিই, গলে যাবে। হুম, আর কি নিয়ে এসছো দেখাও বন্ধুদের, আর কি নিয়ে এসছো?
এমনি গলে যাবে। আর এই একটা পিৎজা,
এই যে ফিশ ফ্রাই, এদিক ঘোরাও ঘোরাও মুখটা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তারপরে নেক্সট এদিকে ঘোরাও। ও এটা হচ্ছে আতপ চাল। এ আমি যখন একাদশী করি, উপোস করি, তখন একটু আতপ চালের সিদ্ধ ভাত খেতে হয়, তো তাই জন্য আতপ চাল এক কিলো, এক কেজি।
বিস্কুট বিস্কুট
এটা হচ্ছে ময়দা ছাড়া বিস্কিট। যেহেতু আমি একটু হালকা করে একটু ডায়েট করি, মানে ময়দাটা অ্যাভয়েড করি, তো তার জন্য আমার জন্য আমি এই এই বিস্কিটটা নিয়ে এসেছি, এটা খুব ভালো। তো তারপর নেক্সট এটাও ফিন্স ফ্রাই, এই যে দু প্যাকেট আনা হয়েছে, এই যে। তারপরে হুম
এইটা
এটা আছে চানাচুর, রেখে দাও, টক ঝাল মিষ্টি চানাচুর।
তোমার নেবে তো।
হ্যাঁ, আর কি আছে
এটা কিসমিস,
দেখাও। ও এটা হচ্ছে আলমান, এই বিলটা ধরো, এই যে এটা হচ্ছে আলমান বাদাম, এটা আমি খাই সকালে, তো এই আলমান বাদাম রেখে দাও। আর কি আছে দেখাও।
এটা মাঝে
হুম,
নাম পড়ে যায়।
ও এটা হচ্ছে আখরোট, এটা খুবই উপকার শরীরের পক্ষে, আলমন্ড বাদাম, আখরোট, এগুলো আমি খাই, তো তার জন্য আনা হয়েছে।
এটা হচ্ছে ফ্রিজে দাও।
হ্যাঁ ওই যে ওটা আখরোট ছিল, যা গলে গেছে দেখেছিস। তারপরে দেখাও এদিকে। ও এটা হচ্ছে শুকনো খেজুর, এই যে এটা খেজুর।
আর কিছু নেই, আর নেই।
তো ব্যাগটা সরো, আজকে বেশি কিছু নিইনি, আজকে জাস্ট এইগুলোই নেওয়া হয়েছে।
মাপি গেলাম, মাপি গেলাম,
এই এগুলোই নেওয়া হয়েছে। ও ওই টিফিন কৌটোটা দেখাও। তো এগুলো নেওয়াতে একটা অফার হয়েছে, এই যে টিফিন কৌটোটা।
মাপি গেলাম।
তো এটা কত যেন দাম বললো, চারশো না কত টাকা না কত বললো, সাড়ে তিনশো না কত বললো। তো এটা কত যেন মানে ওই অফারেতে পাওয়া গেছে। তো আর এক্সট্রা বোধহয় একশো টাকার মতো দিতে হয়েছে এটার জন্য।
আমি চিপস খেয়ে দেবো।
এই চিপস এখন খায় না, তুমি একটা আইসক্রিম খেয়ে নাও। তো এই হচ্ছে আমাদের শপিং হয়ে গেছে। তো বাড়িতে চলে এসেছি। সবাইকে বলে দাও মাম্মাম গুড নাইট বলে দাও, সবাইকে বাই বলে দাও।
আচ্ছা, ভিডিওটা এখানে শুরু করলাম তোমরা।
শেষ শেষ করলাম।
আচ্ছা, এখানে শেষ করলাম। আর তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট
সাবস্ক্রাইব করবেন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিও ফলো দেবেন।
<laughs> আমাদের ভিডিও দেখবেন। আর আবার দেখা হবে আগামীকাল। তো আজকের মতো সবাইকে টাটা।
আবার আবার দেখাবে কালকে।
হ্যাঁ, তো আজকের মতো সবাইকে টাটা করে দাও।
Tata, good night.
Good night. <laughs>